আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে আপনাদের জন্য দুর্দান্ত আপডেট চলে এসেছে। কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন সেটা জানানো হয়েছে। এরই পাশাপাশি টাকা নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। জানানো হয়েছে যে এবার প্রচুর উপভোক্তার কিন্তু টাকা বন্ধ হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের, তারা টাকা পাবে না। আবার অনেক উপভোক্তা কিন্তু টাকা পাবে। আলাদা আলাদা দুটো তারিখ রয়েছে, আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা উপভোক্তারা কিন্তু টাকা পাবে। বুঝতেই পারছেন, আপনারাও জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে পায়। আর এই টাকার মধ্যেই একটি কিস্তির টাকা কিন্তু বরাদ্দ হয়েছে, যেটা আপনারা এবার পাবেন। তাই বুঝতেই পারছেন, আপনিও কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, কোন কিস্তিতে কারা টাকা পাবে, কাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে, কেন তারা টাকা পাবে না, টাকা পেতে হলে কি করতে হবে, এই সমস্ত আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সঠিক সময়ে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষক বন্ধু প্রকল্পে টাকার সুসংবাদ, হাতে মাত্র সাত দিন, এটি করলেই দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা, অন্যথায় টাকা বন্ধ। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। কবে টাকা পাবেন সেটা জানানো হয়েছে, কাদের কত টাকা দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। এরই পাশাপাশি জানানো হয়েছে যে অনেক উপভোক্তার কিন্তু এবার টাকা বন্ধ হচ্ছে, যারা যারা এই কাজ করবে না। কি জানিয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে রাজ্যের কৃষকদের জন্য বড় আপডেট। আর মাত্র সাত দিন, প্রচুর কৃষকদের ব্যাংকে আসবে টাকা। পাশাপাশি এবারের এই কিস্তির টাকা দেওয়ার বিষয়ে বেশ কয়েকটি নতুন ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এলো দুর্দান্ত সুখবর। এবার এবছরে প্রথম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পাবে।
প্রত্যেক বছর দুটি ভাগে কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা দেয় সরকার, যার মধ্যে একটি কিস্তির টাকা কৃষকদের জন্য কিন্তু বরাদ্দ হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারাও জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয় কৃষকদের, যার মধ্যে একটি কিস্তির টাকা কিন্তু এদিন আপনারা পাবেন। কি জানিয়েছে দেখুন আরও, শেষবার এই প্রকল্পে রবি মরশুমের টাকা কৃষকরা তাদের ব্যাংকে পেয়েছিল, আর এবার দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। তবে এরই মধ্যে অনেক কৃষকের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ এবারের কিস্তিতে তারা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাবে না। এই কিস্তি থেকেই তাদের প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। তো অনেক গুরুত্বপূর্ণ একটি আপডেট এটি আপনাদের জন্য, কারণ দেখুন এখানে জানানো হয়েছে যে আপনি শেষ কিস্তিতে টাকা পেলেও এই কিস্তি থেকে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে, কি সমস্যা এবং কি বলেছে দেখুন, এই কৃষকদের টাকা পেতে হলে নতুন নির্দেশিকা অনুসারে কাজ করতে হবে। ঠিক কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারে কিস্তির টাকা পাবেন, কোন কৃষকরা এখন টাকা পাবে, কাদের টাকা এখন দেওয়া হবে না, কেন তারা এখন টাকা পাবে না, যারা টাকা এখন পাবে না তাদের টাকা কবে দেওয়া হবে, টাকা পেতে হলে কি করতে হবে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। তো প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট আপনারা মিস না করে খুব ভালো করে দেখে নেবেন। কি জানিয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় মূলত দুটি মরশুমে, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। এক্ষেত্রে রবি মরশুমের যে সময় সেটা কিন্তু অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু হচ্ছে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে খরিফ মরশুমের যে টাকা আসে, অর্থাৎ খরিফ মরশুমের যে সময়টা, সেটা হচ্ছে এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। বুঝতে পারছেন, এটাই হচ্ছে আলাদা আলাদা পিরিয়ড, আর এই আলাদা আলাদা পিরিয়ডে কিন্তু ভাগ করে টাকা দেয়। এই দুটি সময় অনুসারেই কিন্তু সরকার টাকা দিয়ে থাকে। তাই এরপর কৃষকরা যে টাকাটা পাবে সেটা হচ্ছে খরিফ মরশুমের টাকা, কারণ এর আগে আপনারা জানেন যে রবি মরশুমের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এসেছে, তাই খরিফ মরশুমের টাকাই আপনারা এবার পাবেন। আর এই মাসে যে কৃষকরা টাকা পাবে সেটা হচ্ছে রবি মরশুমের টাকা, কারণ দেখা গেছে এরকম বিভিন্ন সমস্যার কারণে প্রচুর কৃষক ছিল যাদের দু হাজার চব্বিশ সালের যে শেষ কিস্তির টাকা সেটা কিন্তু তাদের অ্যাকাউন্টে তখন তারা পায়নি। বিভিন্ন সমস্যা হয়েছে, তখন বলেছে বিভিন্ন সমস্যার কারণে এই টাকা তখন আটকে ছিল। এবার সেই বকেয়া টাকা তাদের অ্যাকাউন্টে চলতি মাসের শেষ দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ সময় কিন্তু আর বেশি নেই, আর কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। এরই পাশাপাশি দেখুন বলেছে যে তবে নিয়মিত উপভোক্তাদের টাকা এই মাসে দেবে না, এই সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা আসবে আগামী মাসে। অর্থাৎ যারা যারা নিয়মিত টাকা পাচ্ছে প্রকল্পের, তারা কিন্তু আর এই মাসে টাকা পাচ্ছে না, তারা আগামী মাসে টাকা পাবে। আর এই মাসে কারা কারা পাবে সেটা অলরেডি আপনাদের জানিয়েছি। অন্যদিকে দেখুন বলেছে যে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এবার অনেক কৃষক কিন্তু টাকা পাবে না। বুঝতে পারছেন, এটাও কিন্তু আরও গুরুত্বপূর্ণ একটি খবর, কারণ আপনার হয়তো গতবার টাকা এসেছে, কিন্তু এবারেই আপনি টাকা পাবেন না। টাকা এবার থেকে আপনার বন্ধ করা হয়েছে, এই কিস্তি থেকে আপনার টাকা বন্ধ হবে। কিন্তু কয়েকটি সমস্যা হচ্ছে। কি বলেছে দেখুন, কেন বন্ধ হচ্ছে? বলেছে এই সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই অনুসারে কিন্তু কাজ করেনি, কেওয়াইসি সম্পন্ন করেনি। বর্তমানে প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক উপভোক্তাকে কিন্তু এটা করা বাধ্যতামূলক, প্রত্যেক উপভোক্তাকেই করতে হবে। যারা যারা না করবে তাদেরই কিন্তু টাকা আসবে না। তাই যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত এটি করা নেই তাদের কিন্তু এই কিস্তি থেকে আর টাকা আসবে না, এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। টাকা পেতে হলে শীঘ্রই তাদের এই ইকেওয়াইসি করে নিতে হবে। তো আপনারা জানেন হাতে কিন্তু সময় খুব কম রয়েছে। আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে, তাই আপনারা বিলম্ব না করে যাদের যাদের এটি করা নেই তারা অবশ্যই এটি করে রাখুন, তাহলেই কিন্তু আপনারা নিয়মিত এই প্রকল্পের টাকা পেতে থাকবেন। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।